আমরা আলোচনা করার চেষ্টা করব ইসলামের ইতিহাস ও সংস্কৃতি প্রথম পত্রের সকল বোর্ডের প্রশ্নের সমাধান। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সকল বিষয়ের প্রশ্নের সমাধান এবং সাজেশন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এক নম্বর হচ্ছে খিলাফত কি? এটি হচ্ছে প্রতিনিধিত্ব। ভণ্ডনবীদের উত্থানের মূল উদ্দেশ্য কী ছিল? স্বার্থ হাসিল। বাইতুল মাল কি? রাষ্ট্রীয় কোষাগার। মুসলমানদের বিলাস ব্যসনের প্রথম বিরোধাকার বিরোধিতাকারী সাহাবীর নাম কি? হযরত আবু জর গিফারি রাদিয়াল্লাহু। সিফফিনের যুদ্ধে হযরত আলী রাদিয়াল্লাহু এর পরাজয়ের কারণ কি? মুয়াবিয়ার কূটকৌশল। দুমাতুল জান্দালের সালিশ বৈঠকের ফলে ইসলামের কোন দলটির উদ্ভব হয়? খারেজি। সাত নম্বরের উত্তর হবে উমাইয়া। আট নম্বরের উত্তর হবে এক দুই ও তিন। নয় নম্বরের উত্তর হবে আব্দুল মালিক। দশ নম্বরের উত্তর হবে কন্যা ফ্লোরিন্ডার শ্রীল তাহিনার অপমানে। এগারো এর উত্তর হবে খোলাফায়ে রাশিদিনের অনুসরণের জন্য। বারো এর উত্তর হবে অ্যাসাসিন। তেরো এর উত্তর হবে প্রতিহিংসার। চোদ্দ এর উত্তর হবে খলিফার রোশানল। পনেরো এর উত্তর হবে হারুনুর রশিদ। ষোলো এর উত্তর হবে বাইতুল হিকমা হচ্ছে কি গবেষণাগার। স্ক্রুডেড কি ধর্মযুদ্ধ। কোন প্রাণীকে মরুভূমির জাহাজ বলা হয়? উট। আরব গোত্রের শেখ কীভাবে নির্বাচিত হতেন? যোগ্যতার ভিত্তিতে। নীলনদ কোন দেশে অবস্থিত? মিশর। হায়ারোগ্লিফিক কি? লিখন পদ্ধতি। কোন প্রয়োজনে আরবের লোকেরা উদ্দীপকের মতো করে নেতা নির্বাচন করত? গোত্র প্রধান নির্বাচনে। উদ্দীপকের মত নেতা নির্বাচনে আরবদের কোন চেতনার বহিঃপ্রকাশ? গণতন্ত্রমনা। প্রাক ইসলাম যুগে আরবে কোন সম্প্রদায়ের লোক সংখ্যায় অধিক ছিল? পৌত্তলিক। পঁচিশের উত্তর হবে এক দুই তিন। হিলফুল ফুজুল গঠনের মাধ্যমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মূলত কোন গুণটির প্রকাশ ঘটেছে? নেতৃত্ব গুণ। সাতাইশ সাতাইশের উত্তর হবে হযরত আবু বকর রাদিয়াল্লাহু। আঠাইশ আঠাইশের উত্তর হবে আবু রাহা। উনত্রিশের উত্তর হবে আবাবিল পাখির ক্ষুদ্র ক্ষুদ্র কঙ্কর নিক্ষেপ। মদিনা শব্দের অর্থ কি? শহর।